সুভদ্র ছিলেন একজন প্রবীণ অনুসন্ধিৎসু পরিব্রাজক সন্ন্যাসী। তিনি শুনলেন আজ রাতের শেষ জামে শ্রমণ গৌতম পরিনির্বাণ লাভ করবেন। এ সংবাদে তার মনে গভীর ভাবনার উদয় হয়। তিনি বহু অভিজ্ঞ গুরুর মুখে শুনেছেন তথাগত বুদ্ধরা কালে কালে জগতে আবির্ভূত হন। তাই বুদ্ধকে না দেখে, তার কাছ থেকে সত্য না শুনে তিনি নিজেকে থামাতে পারলেন না। তিনি দৃঢ় সংকল্প নিয়ে বুদ্ধের দর্শনের জন্য উপস্থিত হলেন। প্রথমে তিনি আনন্দের কাছে গিয়ে বলেন, আমার মনে কিছু সংশয় রয়েছে। আমি চাই গৌতম বুদ্ধ নিজে আমাকে এমনভাবে ধর্মোপদেশ দেন যাতে আমার সন্দেহ দূর হয়। তিনবার সুভদ্র অনুরোধ করলেও আনন্দ প্রত্যেকবার বলেন, ভগবান ক্লান্ত, তাকে বিরক্ত করবেন না। কিন্তু বুদ্ধ এই কথোপকথন শুনে আনন্দকে বলেন, আনন্দ, সুভদ্রকে আসতে দাও, সে সত্য জানতে চায়। সে যদি প্রশ্ন করে আমি উত্তর দেব এবং সে তা বুঝতে পারবে। সুভদ্র ভগবানের কাছে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে বলেন, হে গৌতম, পূরণ কাশ্যপ, মক্ষলি গোশাল, অজিত কেশকলম্বী, দিগন্থ নাথপুত্র প্রমুখ বিখ্যাত সাধকগণ কি তাদের মতো অনুসারে মুক্তি লাভ করেছেন? বুদ্ধ সরাসরি উত্তর না দিয়ে বলেন, সুভদ্র, এসব প্রশ্নে আসল উপকার নেই, বরং শোনো, যেখানে আর্য অষ্টাঙ্গিক মার্গ নেই সেখানে প্রকৃত শ্রমণ নেই। যে ধর্মে এই অষ্টাঙ্গিক পথ রয়েছে সেখানে সত্য অনুশীলন ও মুক্তি সম্ভব। তিনি ব্যাখ্যা করেন, সম্যক দৃষ্টি, সংকল্প, বাক্য, কর্ম, আজীবিকা, প্রচেষ্টা, মনোনিবেশ ও একাগ্রতা, এই আটটি গুণই মুক্তির পথ। অন্য ধর্মে এই পথ না থাকলে তা প্রকৃত ধ্যানে পৌঁছায় না। তিনি বলেন, 29 বছর বয়সে আমি কুশলের অন্বেষণে প্রব্রজ্যা গ্রহণ করি। 50 বছরেরও বেশি সময় ধরে আমি সত্যের পথ অনুসরণ করেছি। এই ধর্মেই প্রকৃত শ্রমণত্ব, সাধনা ও অরহত্ব সম্ভব। বুদ্ধের উপদেশে সুভদ্র চমৎকৃত হন। তিনি বলেন, ভন্তে, আপনি আমার অন্ধকার দূর করে সত্যের আলো দেখিয়েছেন। আমি আপনার ধর্মের ও সংঘের শরণ গ্রহণ করছি। আমাকে প্রব্রজ্যা দিন। বুদ্ধ বলেন, অন্য মতাবলম্বী হলে 4 মাস শিক্ষানবিশ হয়ে থাকতে হয়। সুভদ্র বিনীতভাবে বলেন, আমি 4 বছরও অপেক্ষা করতে রাজি, শুধু আপনি আমাকে দীক্ষা দিন।
বুদ্ধ তখন আনন্দকে নির্দেশ দেন, আনন্দ, সুভদ্রকে প্রব্রজ্যা দাও। এভাবে পরিব্রাজক সুভদ্র গৌতম বুদ্ধের জীবনের শেষ শিষ্য হিসেবে ভিক্ষু সংঘে প্রবেশ করেন। আনন্দকে তিনি বলেন, আপনারা সত্যিই সৌভাগ্যবান, আপনারা এমন একজন বুদ্ধের শিষ্য যিনি নিজ হাতে আপনাদের প্রব্রজ্যা দিয়েছেন। এরপর বুদ্ধ তার পরিনির্বাণের আগে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দেন। তিনি বলেন, আমার মৃত্যুর পর এই ভাববে না আমাদের গুরু আর নেই। আমি যে ধম্ম ও বিনয় দিয়ে গেছি সেটি হবে তোমাদের জন্য শিক্ষক। তিনি ভিক্ষুদের মধ্যে আচরণবিধি নির্ধারণ করেন। জ্যেষ্ঠ ভিক্ষুকে ভান্তে বলে সম্বোধন করতে হবে, নবীনদের আয়ুষ্মান বলা যাবে। সংঘ চাইলে ছোটখাটো শাসনীয় বিষয় বর্জন করতে পারে, তবে মূল ধম্ম ও বিনয় অক্ষুণ্ণ থাকবে। তিনি বলেন, ভিক্ষুচ্ছন্নকে ব্রহ্মদণ্ড দাও, অর্থাৎ তাকে ত্যাগ করো। কেউ তার সঙ্গে কথাও বলবে না, উপদেশও দেবে না। পরিশেষে বলতে হয়, সুভদ্রের প্রব্রজ্যার এই ঘটনা কেবল বুদ্ধের শেষ শিষ্য গ্রহণই নয়, বরং এক আত্মিক আলোর প্রতীক। মৃত্যুর মুহূর্তেও বুদ্ধ মানব জাতিকে সত্য ও ধ্যানের পথ দেখিয়েছেন। সুভদ্র এক গভীর অনুসন্ধানী সত্তা হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়ে আছেন, যিনি বুদ্ধের সর্বশেষ আলোক রশ্মি থেকে পরিপূর্ণ আশীর্বাদ লাভ করেছিলেন।